হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জার্মানি চৌত্রিশ নিউ মডেল নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে টু টু Caliber Daina চৌত্রিশ ইএমএস আপডেটের চৌত্রিশের update model, made in Germany. এটা হচ্ছে টু টু Caliber. যারা লং রেঞ্জে টু টু Caliber airgun নিতে চান স্প্রিন্ট গানের ভিতর, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার লং রেঞ্জে একুরেসি পাবেন। আর এটার লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর। এয়ারগানটি হচ্ছে এক এক বছরের মতো কেনার বয়স, তো তেমন একটি ব্যবহার করা হয় নাই। এটা নতুন দাম হচ্ছে এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এবং এটা এখন আপনারা নিতে পারবেন আশি হাজার টাকায়। এসে দেখে নিতে হবে। লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর। অনেকেই আমাকে কল দিয়েছেন জার্মানি গানের জন্য, তারা এটি নিতে পারেন। এবং আপনাদের যদি চৌত্রিশ অথবা টি জিরো সিক্স পঁয়ত্রিশ, ডায়না পঁয়ত্রিশ টি জিরো সিক্স এগুলো প্রয়োজন হয় অথবা যে কোনো মডেল প্রয়োজন হয়, প্রি অর্ডার করলে আমরা এনে দিতে পারবো। সেক্ষেত্রে ইনটেক গান পাবেন। তো এই ব্যবহার করা গানটি যদি আপনারা কেউ নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দাম হচ্ছে আশি হাজার টাকা। লোকেশন হচ্ছে গাজীপুর, ঢাকা গাজীপুরে, এসে দেখে নেবেন। যারা লং রেঞ্জের নিয়ে airgun খুঁজতেছেন, একটু পুরাতনে কিছুদিন ব্যবহার করার ভিতর, তারা এটি নিতে পারেন। এটি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। আর এটা চাইলে আপনারা সাইলেন্সারও ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ফাইবারের বাট এবং মেড ইন Germany আপডেট মডেলের ডায়না টি জিরো চৌত্রিশ ইএমএস কোম্পানি, ডায়না কোম্পানির ইএমএস মডেল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে লেখা আছে Daina five point five two two calibre, আপনাদের যদি একটু দেখাই। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।